আবহাওয়ায় এই হঠাৎ করে পরিবর্তন কেন? সকালের দিকে হালকা ঠান্ডা এবং বেলা বাড়ার সাথে সাথেই গরমের অনুভূতি, আবার রাত্রে ঠান্ডা। তাহলে কি শীত আসতে কোথাও বাধা পাচ্ছে? পৌষের মুখে এসে বড় চমক। দক্ষিণবঙ্গের শীতের গতি স্লথ, বাড়ছে কুয়াশার দাপট। আজকের তাপমাত্রাই বা কত, জেনে নিন আজকের লেটেস্ট আবহাওয়ার আপডেট। আপনারা দেখছেন crime press Bengal news. Crime press Bengal নিউজের পর্দায় আমি স্বাতী। আজ অগ্রহায়ণ মাসের উনত্রিশ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, ডিসেম্বর মাসের ষোলো তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে চল্লিশ শতাংশ। সূর্যোদয় হয়েছে সকাল ছটা বেজে নয় মিনিট এবং সূর্যাস্ত বিকেল চারটে বেজে চুয়ান্ন মিনিট। পৌষ মাস শুরু হতে আর মাত্র একদিন বাকি, অথচ সেই সময়ে এসে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গ জুড়ে যেন আচমকায় শীতের গতি স্লথ হয়ে গিয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হঠাৎ করেই বেড়ে গিয়েছে তাপমাত্রা। ডিসেম্বরের শুরুতে যে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছিল, মাসের মাঝামাঝি এসে তা অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। তবে শীত কমলেও বাড়ছে কুয়াশার প্রভাব, সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসম ভবনের ব্যাখ্যা অনুযায়ী উত্তর পশ্চিম ভারতের সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আপাতত ঠান্ডা ও শুকনো উত্তরে হাওয়ার প্রবাহ দুর্বল হয়ে পড়েছে। তার জেরেই মধ্য পূর্ব ভারতের রাত্রে তাপমাত্রা আর কমছে না। দক্ষিণবঙ্গেও তার সরাসরি প্রভাব পড়ছে। মঙ্গলবার ভোর থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা উল্লেখযোগ্যভাবে কমতে পারে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কুয়াশার প্রভাব বেশি থাকতে চলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও পশ্চিম বর্ধমানের কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, যদিও বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিনে আবহাওয়ার বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। সকালে কুয়াশা বেশি থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের তুলনায় সামান্য বেশি। মঙ্গলবারও তা ষোলো ডিগ্রির আশেপাশে থাকবে বলে পূর্বাভাস। দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দীঘায় চোদ্দ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়ায় তেরো ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় তেরো ডিগ্রি সেলসিয়াস এবং বহরমপুরে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড হয়েছে। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
আজ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। উত্তরবঙ্গেও এখনো শীতের দাপট বজায় রয়েছে। দার্জিলিং এ সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে ছয় দশমিক চার ডিগ্রিতে, কোচবিহার নয় দশমিক এক ডিগ্রিতে, জলপাইগুড়িতে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে নয় ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা রেকর্ড হয়েছে। কুয়াশার জেরে উত্তরবঙ্গের দৃশ্যমানতা কমে দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। সোমবার সকালে কুয়াশার কারণে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা না গেলেও পরে রোদ উঠতেই বরফে ঢাকা শৃঙ্গ নজরে এসেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিনের বেলায় দক্ষিণ পূর্ব দিক থেকে জলীয় বাষ্পযুক্ত বাতাস ঢুকছে। উত্তরে হাওয়া দুর্বল থাকায় সেই বাতাসকে আটকানো যাচ্ছে না, ফলে দক্ষিণবঙ্গে আপাতত শীত জমছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে গেলেই ফের জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL নিউজ, বাংলার কণ্ঠস্বর।